সিংহাসন পড়ে রয়েছে, চারদিক নীরব নিস্তব্ধ। জাহাপনা পুত্র অভাবে মনের দুঃখে এ রাজ্য ছেড়ে চলে গেছে, রাজ্যে আর কোনো কোলাহল নেই।
ওগো, বাদ প্রতিবাদ ভুলে গিয়ে জাহাপনাকে ফিরিয়ে নিয়ে আসো।
কি বললে রাহেলা? আবার জাহাপনাকে ফিরিয়ে আনবো, যার মুখ দর্শনে লাখ লাখ প্রজাগণের মুখে অন্ন জুটে না। তাছাড়া জাহাপনা সেদিন আমাকে রাজ দরবার থেকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলেন, এখন তাকে আর কিছুতেই ফিরিয়ে আনতে পারবো না রাহেলা।
ওগো, যার নুন খেয়েছি তার গুনতে গাইতেই হবে, তা না হলে যে বোন রাহেলা প্রাণে বাঁচবে না।
তাহলে চলো রাহেলা, প্রথমে আমরা অন্তপুরে গিয়ে বেগম সাহেবার সঙ্গে সাক্ষাৎ করব, তারপর আমরা উভয়ে যাব জাহাপনার সন্ধানে।
ঠিক আছে, তাই চলো।
হ্যাঁ এসো।
Hello hello. হাইরে খালি মানুষ দেখিয়া কোন গাইলাম রে। হাইরে মানুষের জ্বালা মানুষের চুল দেখা যায় না। এই যে আপনারা ভালো আছেন তো না? আশা আইলাম না মুখটা ছুডু নয় আত্মাটা বইরে আসতাম। বাইশটা কমবি গেলি রে, এই শালার ভূতে যে একটা জাউরা হয়েছে গো। বাইশা সুতমা রানী বাইকে আমার ডাক শুনব। বাবা রে বাচ্চা
ও চাচা,
কোন কাছে আসান দিল?
ও চাচি, যাইবার দাও আজকে।
হ্যাঁ
চাচারে কইমু শাড়ি চুরি যা যা লাগে নিয়ে আইবো, বুঝো না কে? ঘাটে না গেলে কি কামাই হইব নাকি?
ওই শালি যদি আবার না দেয় শালি রে গুতা দে। হ্যাঁ ও
ও চাচা, ওই লাগি কও
আবার দিব না কে?
চাচির আমি কেমনে গুতা দিমু?
বাবাই দে শালি এত খারাপ কে, আবার দিব না, ফুলান কাম করে খাও না না। হ্যাঁ আহো আহো।
তুমি ডাইকো না, তুমি ডাইকো না, তুমি ডাইকো না, ডাইকো না চাচা গো, ওই না ঘাটে যাইয়া ও তুমি যাইও না ডাইকো না চাচা গো, ওই ঘাটাতে যাইয়া।
হ্যাঁ
ও চাচা,
ও আহো আহো বাবা আহো আহো।
চাচা আমার সোনারি ধন, চাচা আমার সবই। হাই গো চাচা আমার বাপের মতন, চাচা আমার সবই। চাচি ওহি নাই মেলাই গিয়া, চাচি গো হাই রে ওহি নাই মেলা গিয়া, আনমু সুরি গো আনমু শাড়ি গো আনমু সুরি গো আনমু শাড়ি গো, আরো আনমু আলতা শাড়ি। যাইও না ঘাটে গিয়া, তুমি যাইও না যাইও না চাচা গো, ওই ঘাটাতে যাইয়া। তুমি ডাইকো না ডাইকো না চাচা গো, ওই না ঘাটে যাইয়া। চাচা কি জানি কইলা,
কহনা কি কম, আমার এডিতে মন নাই, কি যে কম হেডি তো কহাইতেছি না।
তাহলে কি এর ডাকছো?
তোর বাপের আছে খারাই রয়েছে না পার করে নন না কোনে খাল চাষির বুগলে বইটাও
এই এলে কি কও, কি এর বাপেরা? বাপ তো সেই কবি মইরা গেছে তোমার হাতে দিয়া।
কি কম রাগের ঠেলে, আমি রাগের ঠেলে কইছি বাবা বাবা আমার প্রতি রাগ করিস না।
আমি বেহরে বাপ ডাকা হাম না।
এই যে হুনই, গরজ চাইল নাই, ডাইল নাই, নুন নাই, পেঁচ নাই, পেঁচ নাই, পেঁচ ওই তো ওইটা।
কও পেঁয়াজ? আরে পেঁয়াজ কি এর পিঁয়াজ?
এখন আজকে যা কামাই করমু মনে করছে কামাই টামাই কইরা তোকে বাড়িতে যদি নিয়ে যাই তাইলে তোর চাষি আমার বাবা কইয়া ডাকবো।
হ্যাঁ আচ্ছা। এ চাচা তাইলে কি কও আসতে?
না তোরে তোরে বাবা তোরে।
ও আমারে,
আর যদি কামাই না থাকে ওই যে জারুনে রেডি রয়েছে, ই না দরের জিনিস যতই থাক, কামাই আছে তো দাম আছে, কামাই নাই তো দাম নাই।
হ্যাঁ আচ্ছা আছে তো,
বাচ্চা
সব দোষ এ যে চাচা, চাষিরে দিও না, তোমারে কিন্তু খাচ্ছত পালা না।
এটা তো দোষ তো আমার আছে, আমি তো স্বীকার করলাম।
চাষির এত সুন্দর একটা খেতা, পাইতে পাইতে খেতাটা বলে তুমি সিরা লাই দিছ। আসল কথা কবার কও।
দেখ বাবা, মান সম্মান সবারই আছে, নদীর পারে এই নে কোষ না।
আচ্ছা কইলাম না,
তো দুইটা ভাব দুইটা পয়সলে কমুনি।
ঠিক আছে কও
এই যে হুন, এক খবর শুনছস?
কি খবর?
আমগো দেশে ওই যে আটখুরা রাজা আছে না,
হ্যাঁ ওই যে রাজা, রাজা হেটে কি হইছে?
ও বাচ্চাই, আরে এইটার নাম শুনলে কেউ ভূগোল দিয়ে যাবার চায় না।
কে
কজে এইটার মুখ দেখলে বলছে কেউ বলে আহারি জুড়ে না।
তাই নাহি?
ওহন আমরা বুদ্ধি করতেছি, আমরা যে আইলাম নদীর ঘাটে নৌকা চালাবার, ওই আল্লাহ যেন ওই মানুষের আমগো চোখের সামনে না ফালায়, ওরা কুফা।
কি করতেছ? আচ্ছা হ হ ঠিকই কইছ, আসলে পড়বো না
হ্যাঁ
নীরব নীরব নিস্তব্ধ পথ, জনমানবের কোনো কোলাহল নেই।
পড়বো।
ওই তো খেয়াঘাট, ওই খেয়াঘাটে পার হয়ে আমি ওপারে গিয়ে ওই গভীর অরণ্য মাঝে আমি আমার প্রাণ আত্মহতি দেব, আত্মহতি দেব। মাঝি ভাই, আরে ও মাঝি ভাই,
এই খারো আমি দেখি কেরাটা কেরা গো
আচ্ছা যাও যাও যাও, যাত্রী আইছে।
মাঝি ভাই,
কেরা আমনে?
আমি
কারণ আমি না ভাসতে দেখছে আমার কানে কম শুনি, দেখে আছে তুই দেখে আছে হ দেখে আয়।
কি যাত্রী আইছে? আচ্ছা ঠিক আছে।
মাঝি ভাই,
এ কি জাহাপানা, আপনার এই দশা কেন জাহাপানা?
আমার কি বললে?
হ্যাঁ
আমি আর জাহাপনা নই, যার মুখ দর্শনে লাখো প্রজার অন্ন জুটে না। আমি নিরাশপুরের বাদশালী একা পর আজ চোরের মতো পালিয়ে যাচ্ছি। হোগো মাঝি ভাই, দয়া করে এই নদী পথটুকু আমাকে পার করে দাও। এই মুখ আর কাউকে দেখাতে চাই না। আমি এই গভীর অরণ্য মাঝে আনাত হতে দেব, দয়া করে একটু পার করে দাও।
ও চাচা
আল্লাহ,
কি হইল?
এই কুন্ডা গজব না কুম্বুরা ফালাইলা,
কে
কথা কইস না,
পার হইবার চাইতাছে?
পার করে দেবো খারাপ।
ঠিক আছে তুমি যাও।
মাঝি ভাই,
যাব না
মাঝি ভাই,
আপনি তাহলে ও উপরে চলে যাবেন তো, তাই না?
হ্যাঁ মাঝি ভাই, আমি নিরাশপুরের বাদশালী একা পর আজ নিঃস্ব, আজ রিক্ত। তাই তো তোমাদের কাছে অনুরোধ করে বলছি, দয়া করে আমাকে নদী পথটুকু পার করে দাও, আমাকে পার করে দাও।
ঠিক আছে, আপনি নৌকায় উঠুন, ওইটা বহুন।
বাচ্চা, এই এলাকার মানুষ আমাকে ধন্যবাদ দেবো, খালি নদীর উপরে ফালাই থুইবার পারি।
ও তাই, ঠিক আছে।
মাঝি ভাই,
যাব না, আপনি বসে পড়েন।
মাঝি ভাই, হ্যাঁ আমি বসতেছি মাঝি ভাই। এই নিরাশিপুরের একা বাঁকা মেটু পথ ধরে যেদিন শৈশবে আমার বাবার হাত ধরে এই নদী পথটুকু পার হতাম, তখন তোমাদের মুখে শুনতাম মধুর কণ্ঠের সেই গান। দয়া করে আমাকে একটা গান শুনিয়ে এই নদী পথটুকু পার করে দাও।
হ্যাঁ, আমরাও নিয়ত করছি আপনার একটা শেষা পেশা গান শুনাইয়ে দেই, হয়তো আপনার বাকি আর কোনোদিন আপনার গান না শোনা হারেন।
ও চাচা, চাচা, ওই চাচা, একটা গান শোনাই দাও।
ও আমি কমু
হ তুমি কও।
চাচা আমার হালকা তুলাইছা,
কি কি হইল?
আমি যেভাবে টান দিছি ব্যাটারি লো মারছে, তুই কো।
আমারই কন লাগবো?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি যখন কইছ তাহলে তো কনই লাগে। সেই যে গেলে ফিরে আর এলে না গো, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজ পেলাম না, সোনা বন্ধুরে তোর মন আজ পেলাম না। আহা বন্ধুরে তোর দয়া মায়া না, আমার কথা ওরে বন্ধু তোর মনে না। আহা বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা ওরে বন্ধু তোর মনে নাই, জানিলে আগে কেন তারে না গো, জানিলে মনে কেন পারে না, বন্ধুরে তার মন আজ পেলাম না, সোনা বন্ধুরে তার মন আজ পেলাম না। এই অভাগার যাইবার জায়গা না, আহাই প্রাণবন্ধু আমি কার ছায়াই দাঁড়াই, এই অভাগার যাইবার জায়গা না, প্রাণবন্ধু আমি কার ছায়াই দাঁড়াই, যার কাছে যাই শুধু পাই বেদনাই গো, যার কাছে যাই শুধু পাই বেদনাই, বন্ধুরে তার মন আজ পেলাম না, সোনা বন্ধুরে তার মন আজ পেলাম না। সেই যে গেল ফিরা আর এলে না গো, সেই যে গেল ফিরা আর এলে না, বন্ধুরে তার মন আজ পেলাম না, সোনা বন্ধুরে তার মন আজ পেলাম না, সোনা বন্ধুরে তার মন আমি আজ পেলাম না। চাচা ইয়া পড়ছি।
এই যে আপনি একটু কষ্ট হইলে আট পাউডার জাকি দিয়ে একটু খারুন।
মাঝি ভাই,
হ্যাঁ, এই তো আমরা উপারাই পড়ছি।
সত্যি
ওই যে সামনে এমপি সাইন, এমপি সাইন।
ঠিক আছে মাঝি ভাই।
হ্যাঁ
মাঝি ভাই,
হ্যাঁ, কোন
চাচা ডাহি তোমারে।
কোন?
মাঝি ভাই, আর দেখবে না এই আট খুরে রাজার মুখ।
হ্যাঁ,
অনেক সময় অনেক কটু কথা বলেছি, মাঝি ভাই বলে ছোট জাত বলে তোমাদেরকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, আমি নিরাশপুরের বাদশা কাপড় আমি তোমাদের কাছে করজোরে ক্ষমা চাচ্ছি। পারলে একাপরকে ক্ষমা করে দিও, আর যদি না পারো অভিশাপ দিও, অভিশাপ দিও।
ও চাচা কি এর সাপ দিল? টিয়া পয়সা দিছে
টেহা দিব,
তো কইল নো কি এর জানি কি কি মান দিব।
ও হিসাব দিবার কইল, টেহা দেয় নাই না।
ও অভিশাপ টিয়া দেয় নাই, তাহলে কি করবো? চাচি যে মেলা কিছু নিবার কইছে কিচ্ছুই তো নেই না,
হুন তা মনে কর দেশে একটা আপদ বালাই বিদায় করলাম। ওই যে দেখ একটা যন্ত্র বাজাইতেছে, ওটা কি যন্ত্র?
কি জানি।
আর একটু দেহি গো চাচা, সামনের জিনিসটা একটু আছে দেহি। এই যে বারে হাই হাই, হাতা হারা জীবনে হাতাতালি ডর নাকছে, অহন আর ডর নাকবো না। একের জিনিস বানাইছে গো।
সুন্দর সুন্দর,
এটা নু অহনা যাই গিয়া।
ঠিক আছে তাহলে চলো জায়গা।
আয়। হ্যাঁ।
কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে।
হে দয়াময় প্রভু, দিনের পর দিন রাতের পর রাত চলে যাচ্ছে, তবু তো এই সংসারের মায়া আমি কাটাতে পারছি না। হে প্রভু, তুমি কি আমাকে ধরা দেবে না? এই তো নির্জন কারণ, এখানে কোনো জন মানবের কোলাহল নেই, তাই তো এখানে বসে আমি প্রভুর নাম জপ করব। হয়তো প্রভু নিশ্চয়ই আমাকে দর্শন দেবে। হক মাওলা। হরে মুরারি মধু কৈটভ হরে গোপাল গোবিন্দ।
নিরাশপুরের বাদশালী একা পর তার প্রাণ আত্মহতি দেবে। সুখে থেকো নিরাশপুরের প্রজা সাধারণ, আর দেখবে না নিরাশপুরের আট খুরে রাজার মুখ। এই স্থানেই আমি আমার প্রাণ আত্মহতি দেব।
এরে তুই মূর্খ, তুই আমার দীর্ঘ 12 বছরের ধ্যান ভঙ্গ করেছিস, তোকে দেব আমি অভিশাপ। ছেলের জন্য তুই করবে 12 বছর অনুতাপ। আরে মূর্খ, আরে মূর্খ,
কি বললে? ছেলের জন্য আমি করব অনুতাপ?
হ্যাঁ, হাসতে গিয়ে আবার তুই কেঁদে ফেলছিস, তুই তোর মনে অনেক ব্যথা।
যার কোনো সন্তানাদি নেই তাকে দিচ্ছ মণিবর তুমি অভিশাপ। আমি এই তো আমার মুখ দেখলে লাখো প্রজার অন্ন জোটে না, তাই তো আমি এই গভীর অরণ্য মাঝে আমি আমার প্রাণ আত্মহতি দেব।
না, আত্মহত্যা মহাপাপ রে মূর্খ। শোন তাহলে, এই মূর্খ, হবে তোর ছেলে হবে, হ্যাঁ নিশ্চয় ছেলে হবে, ছেলে হবে,
ছেলে হবে? কি বললে? সত্যি বলছো মনোহর?
হ্যাঁ, কিন্তু কিন্তু
কিন্তু আবার কিন্তু কেন?
তোর ছেলের পরমায়ু হবে মাত্র 12 দিন।
না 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 মণিবর না, এমন সন্তান আমি চাই না। যদি পারো আর কি কোনো পন্থা নেই মণিবর?
আছে, পন্থা আছে, অঙ্গমস্তি আছে।
আছে,
শোন তাহলে, আমার বাক্য যদি মানিস তাহলে আশীর্বাদ, আর যদি না মানিস তাহলে অভিশাপ।
বলো। আশীর্বাদ? না না, প্রজামহল থেকে দূর করতে চাই
ঠিক আছে, তাহলে শোন, শুধু তাই নয়, সেই বিবাহ রাত্রেই, বাসর রাত্রেই পুত্র এবং পুত্রবধূকে দীর্ঘ 12 বছরের জন্য নির্বাসনে দিতে হবে।
মণিবর।
হ্যাঁ
কি বলছো তুমি?
হ্যাঁ, যদি আমার বাক্য মানিস তাহলে আশীর্বাদ, আর যদি না মানিস তাহলে অভিশাপ।
আশীর্বাদ?
ওই চেয়ে দেখ, সাগরে আগুন ধরে গেছে।
আগুন আগুন মণিবর! না, মণির বাক্য বৃথা যেতে পারে না। আমি মহলে যাব, তবুও আমার প্রজারা সুখে থাক। নিরাশপুরের প্রজারা হাসিতে খুশিতে খেলাধুলা করবে, ফুলে ফলে ভরে উঠবে নিরাশপুর। আমি মহলে যাব জাহানারা, আমি আসছি, আমি আসছি।
হ্যালো সখী, তোকে বললাম তোরা যা, আমি যাব না, আমার মনটা ভালো নেই।
বলো।
পাড়ার লোকেরা কেমন যেন করছে, আমার মনটা কিছুতেই ভালো লাগছে না। তোরাই যে গোসল করে আয়, আমি নদীর ঘাটে যাই না।
না সখী, তোকে ছাড়া ভালো লাগবে না, চল না।
ঠিক আছে, যখন বলছিস এত।